Hello and welcome. আজকে আমরা পড়ব Bangle Sellers, লিখেছেন সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু শুধুমাত্র একজন ভারতীয় বিখ্যাত মহিলা কবিই ছিলেন না, তিনি ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামী, এমনকি তিনি ছিলেন জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। এছাড়াও পরবর্তীকালে স্বাধীন ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের প্রথম মহিলা রাজ্যপালও ছিলেন তিনি। সরোজিনী নাইডু পরিচিত নাইটিঙ্গেল অফ ইন্ডিয়া নামে। এই কবিতাতে আমাদের কবি উদযাপন করেছে, সেলিব্রেট করেছে ভারতীয় যে ট্র্যাডিশন, ভারতীয় যে রীতি নীতি, স্পেশালি মহিলাদের যে জীবনযাত্রা, একটা মহিলা তার ছোট্টবেলা থেকে সে একটা প্রাপ্ত বয়স্কাতে যখন পরিণত হচ্ছে, তার যে জীবনের নানা স্টেজ, নানা ধাপ, সেইটাকেই উনি এই ব্যাঙ্গেলের মাধ্যমে, চুড়ির একটা রূপকের মাধ্যমে ফুটিয়ে তুলেছেন। এবার আমরা জানব কবিতাটি কবে পাবলিশ করা হয় এবং কোন পোয়েম কালেকশনের অন্তর্গত, কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতাটি পাবলিশ করা হয় 1912-এ, 1912 সালে। কোন পোয়েম কালেকশনের অন্তর্গত? The bird of time. আরও একবার বলছি, the bird of time. এরপরে আমরা আসব যে এই কবিতাটা কেমন স্টাইলে লেখা, এর ছন্দ কি। প্রথমেই লক্ষ্য করো কবিতাতে টোটাল 4টে স্ট্যাঞ্জা আছে, 1 2 3 4। আর প্রত্যেকটা স্ট্যাঞ্জাতে কটা করে লাইন আছে? 6টা করে লাইন আছে। আর প্রত্যেকটা লাইনের শেষে একটা ছন্দ আছে, একটা মিল আছে। সেই রাইম স্কিমটা কিরকম? A A B B C C. প্রথম দুটো লাইনের শেষের শব্দটা লক্ষ্য করো, বিয়ার ফেয়ার, এ এ মিলল। Next bright light, B B. Next lives wives, C C মিলল। দুটো দুটো করে ছন্দ আছে, A A B B C C. তো এটাই হচ্ছে রাইম স্কিম। আর এটা স্টাইল কিরকম কবিতাটির? Lyrical style. Lyrical style মানে কি? যে এমন একটি কবিতা যেটা কাইন্ড অফ সং লাইক, গানের মতো হবে এবং যেখানে কবিতার পার্সোনাল ইমোশন, পার্সোনাল ফিলিং, অনুভূতি সমস্তটা ফুটিয়ে তুলবে।
আচ্ছা, নেক্সট আমরা জানবো যে এটা কেমন টাইপের ন্যারেটিভ। ন্যারেটিভ মানে কবিতা যখন কেউ বলে, হয় এমন লাগে শুনতে যে যেন কেউ একটা কথা বলছে কবিতার মধ্যে, যে আমরা ব্যাঙ্গেল সেলার, আমরা চুড়ি বিক্রি করি। তো এই যে আমরা আমরা যারা বলছে, আমরা মানে কি ফার্স্ট পার্সন, আর আমরা মানে অনেকজন, অর্থাৎ ন্যারেটিভটা কেমন স্টাইলে? First person plural. First person plural মানে আমরা অনেকে। প্রশ্ন যদি আসে ন্যারেটিভ স্টাইল কেমন কবিতাটির, তোমরা কি বলবে? First person plural narrative. বোঝা গেল? এবার আমরা জানবো কবিতাটির বিষয়বস্তু এবং পটভূমি কি, অর্থাৎ কবিতাটির থিম কি। সরোজিনী নাইডুর the bangle sellers অর্থাৎ চুড়ি বিক্রেতারা, এই কবিতাটি ভারতীয় যে সংস্কৃতি ও মানুষের জীবনের একটা গুরুত্বপূর্ণ দিককে তুলে ধরে। তার অন্যান্য কবিতার মতো এটিও ভারতীয় প্রেক্ষাপটেই রচিত হয়েছে এবং দেখা যাচ্ছে কি একটা মন্দিরের মেলার দৃশ্য উনি তুলে ধরেছেন, যেখানে চুড়ি বিক্রেতারা চুড়ি বিক্রি করছে। এই যে কবিতার মূল বিষয়ই হচ্ছে চুড়ি। আর এই চুড়ি কি? এই চুড়ি হচ্ছে একজন ভারতীয় নারীর জীবনে বিভিন্ন পর্যায়ে এই যে চুড়ির একটা গুরুত্ব আছে, সেই জিনিসটাকে কেন্দ্র করেই কিন্তু এই কবিতাটা আবর্তিত হয়েছে। আসলে এই চুড়ির মাধ্যমে মহিলাদের জীবনের বিভিন্ন ধাপকে তুলে ধরেছেন এই কবিতে কবি। এবার আমরা লাইন বাই লাইন পড়ে কবিতাটির বঙ্গানুবাদ এবং কবিতাটির প্রত্যেকটি লাইনের মধ্যে মর্মার্থ বা কি কি ফিগার অফ স্পিচ আছে, হ্যাঁ, সেগুলো সব আমরা জানব। Bangle sellers are we who bear our shining loads to the temple fair. Bangle sellers, চুড়ি বিক্রেতারা, আর উই, আমরা। তাহলে আমরা মানে কারা? এই ব্যাঙ্গেল সেলার যারা চুড়ি বিক্রেতা তারাই কথা বলছে কবিতাতে যে আমরা, হু বিয়ার, আমরা বহন করি, বিয়ার করি, আওয়ার শাইনিং লোডস, আমাদের সেই চকচকে বোঝা। শাইনিং লোডস বলতে এখানে চুরির বোঝা বলতে পারে। এছাড়া ওনারা শাইনিং লোডস বলতে ওনাদের যে লোড, জীবনে যে নানা রকম দায়িত্ব, চাপ, যেটা নিয়ে তারা জীবনে এগিয়ে চলেছে এবং তারা সেই বিষয়টা নিয়ে গর্বিত, এটাও বোঝানো হয়েছে। টু the temple fair, তারা কোথায় যাচ্ছে? তারা মেলায় যাচ্ছে, মন্দিরের মেলায়, কারণ সেই সমস্ত জায়গাতেই আমাদের ট্র্যাডিশনাল ভারতীয় নারীরা কিন্তু গিয়ে থাকেন এবং তারা এটা জানে যে কোথায় গেলে আমাদের এই চুড়ি বিক্রিটা ভালো হবে। Who will buy these delicate, bright, rainbow tinted circles of light? কারা কিনবে এই খুব দুর্বল, সূক্ষ্ম, হ্যাঁ, চকচকে রামধনুর মতো বিভিন্ন রঙের এই আলোর চক্র? এবার ভালো করে বোঝো। Who will buy, কারা কিনবে? দিজ, এই ডেলিকেট, সূক্ষ্ম, কাচের চুড়ি কেমন হয়? ডেলিকেট হয় না, একটু কিছু ধাক্কা লাগলেই ভেঙে যায়, খুব ফ্রাজাইল হয়। তাহলে ডেলিকেটের একটা সমার্থক শব্দ কি? ফ্রাজাইল, মানে খুব দুর্বল, খুব হালকা। ব্রাইট, চুড়িগুলো ভীষণ উজ্জ্বল। রেইনবো টিন্টেড, রেইনবোতে যেরকম সাতটা রং থাকে সেরকম সাত রকমের রঙের, হ্যাঁ, টিন্টেড মানে আভাযুক্ত, কালারযুক্ত। সার্কেলস, সার্কেল মানে কি? চক্র মানে গোল মানে কি? এখানে কিসের কথা বলছে? চুড়ির কথা বলছে। Of light, circles of light মানে কাচের চুড়ি কিরকম হয়? চকচক চকচক করে না? তো সেই লাইট বলছে, লাইটের সঙ্গে তুলনা করছে যে চুড়িগুলো চকচক করছে। Rainbow tinted circles of light, রামধনু রঙের চক্র। এখানে আসলে কিসের কথা বলছে? চুড়ির কথা বলছে। এখানে তাহলে আমরা কি পেলাম? মেটাফর পেলাম। ফিগার অফ স্পিচের নাম মেটাফর, অর্থাৎ চুড়িকে আসলে চুড়ি না বলে ঘুরিয়ে রেইনবো সার্কেল বলছে। আর একটা লাইন যেটা পেলাম, শাইনিং লোডস। শাইনিং লোড মানে চকচকে সেই বোঝা। এখানে চকচকে বোঝা মানে কি? চুড়ির বোঝাকে ঘুরিয়ে বললো না? এখানেও তাহলে আমরা কিন্তু মেটাফর পেলাম। ফিগার অফ স্পিচ কটা পেলাম? দুটো। মেটাফর পেলাম দুটোই, শাইনিং লোড আর rainbow tinted circles of light. দুটোর বিষয় কিন্তু, দুটোই কিন্তু চুড়ির বলতে চেয়েছে যে চুড়ি। Lustrous tokens of radiant lives for happy daughters and happy wives. অর্থাৎ চুড়ি বিক্রেতারা জানে যে এই চুড়িগুলো কাদের জন্য, সেই সমস্ত হ্যাপি ডটারদের জন্য, মেয়েদের জন্য, এবং হ্যাপি ওয়াইফস মানে হ্যাপি, খুশি বা সুখী স্ত্রীদের জন্য। তাদের জীবন আর তাদের জন্য গিফট, এই চুড়িগুলো যেন একেবারে একই রকম। লাস্টারাস টোকেন্স মানে শাইনি, লাস্টারাস মানে চকচকে, জ্বলজ্বলে, টোকেন্স মানে হচ্ছে গিফট।
তাহলে অফ রেডিয়েন্ট লাইফ, সেই উজ্জ্বল জীবনগুলোর জন্য। এখানে রেডিয়েন্ট মানে উজ্জ্বল, ব্রাইট লাইফ মানে কাদের জীবনের কথা বলেছে এখানে? আসলে উইমেন্স লাইফ, মহিলাদের জীবন যেরকম উজ্জ্বল, তাদের গিফট করা হোক সেই সমস্ত উজ্জ্বল চুড়িগুলো, লাস্টারাস টোকেন্সগুলো।
কথায় প্রথম স্ট্যাঞ্জার বিষয়বস্তু আমরা কি জানলাম? যে বিক্রেতারা নিজেরা কথা বলছেন, যারা মন্দিরের মেলায় চুড়ি বিক্রি করতে যায় তারা তাদের ঝকঝকে বোঝা, শাইনিং লোডস, অর্থাৎ চুরির বোঝা বা জীবনের সেই পরিশ্রম, দায়িত্ব তারা বয়ে নিয়ে যাচ্ছে। তারা জানে যে মন্দিরের মেলায় সকল বয়সের মহিলারা আসবে, তাই তারা চিৎকার করছে, হাঁক দিচ্ছে যে কে কিনবে, who will buy, হ্যাঁ, this delicate, এই সূক্ষ্ম, ব্রাইট, উজ্জ্বল রামধনু রঙের আলোয় ভরা চক্রগুলো, অর্থাৎ বিভিন্ন রকমের রং, বিভিন্ন রকম কেন কালার নিয়েছে? কারণ বিভিন্ন রকম বয়সী মহিলারা আসবে তাই, তাই না? আর এই চুড়িগুলোকে কি বলছে? Lustrous tokens of radiant life, অর্থাৎ যাদের জীবন দীপ্তিময় তাদের সেই ঝকঝকে প্রতীক এই চুড়িগুলো। মেয়েদের জীবন যেরকম উজ্জ্বল, এই চুড়িগুলোই যেন সেই মেয়েদের চকচকে জীবনের প্রতীক। আর এই বিষয়টা কিন্তু ভারতীয়দের রীতিনীতির সঙ্গে জড়িত, যেখানে চুড়িকে আমরা কি মনে করি? আমরা চুড়িকে আনন্দের প্রতীক মনে করি, সমৃদ্ধির প্রতীক মনে করি। আর কাকে আমরা আনন্দের প্রতীক আর সমৃদ্ধির প্রতীক মনে করি? একটা তো সেই বিশাল বড় প্রবাদ আছে, সংসার সুখী হয় রমণীর গুণে, সামথিং লাইক that. বিষয়টা হচ্ছে আমরা কন্যা সন্তানকে, বধূদেরকে জীবনের একটা বিশেষ সমৃদ্ধির প্রতীক লক্ষ্মী বলে মনে করি। আর এখানে সেই চুড়িগুলোকেও কিন্তু সেই সমৃদ্ধির প্রতীক বলেই মনে করা হচ্ছে।
Second stanza. Some are meet for a maiden's wrist, silver and blue as the mountain mist. তারা যে বিভিন্ন রকমের চুড়ি বিক্রি করছে, তার মধ্যে সাম মানে কিছু কিছু চুড়ি, আর মিট মানে উপযুক্ত, ফর এ মেইডেন্স রিস্ট, অবিবাহিত এক কুমারী মেয়ের হাতের জন্য, রিস্ট মানে হাতের যে কবজি যেখানে চুড়ি পরে সেই হাতের জন্য উপযুক্ত। সেই চুড়িগুলো কেমন? সিলভার অ্যান্ড ব্লু, রূপলি রঙের এবং নীল রঙের। অ্যাজ the mountain mist, এই সিলভার আর ব্লু, এই রূপলি আর নীল রংটাকে কার সঙ্গে তুলনা করছে? না মাউন্টেনের মিস্টের সঙ্গে, অর্থাৎ পর্বতমালার উপরে যে কুয়াশা আবৃত থাকে সেই কুয়াশার সঙ্গে তুলনা করছে, যেটা কিনা কখনো কখনো রূপলি দেখায়, কখনো কখনো আবার নীল দেখায়।
এই যে রঙগুলো কিসের প্রতীক? সিলভার, ব্লু, শান্ত, স্নিগ্ধতা, পবিত্রতা, এগুলোর প্রতীক। ঠিক যেরকম একটা মেইডেন মানে একটি অবিবাহিত কুমারী তরুণী যেরকম হয় পবিত্র, স্নিগ্ধ, হ্যাঁ, ঠিক তেমন। Some are flushed like buds that dream. এখানে আমাদের ব্যাঙ্গেল সেলার যে চুড়ির কথা বলছে, সেই চুড়িগুলো কিন্তু সেকেন্ড স্ট্যান্জাতে যে চুড়ির রঙের কথা বলছে সবগুলোই কিন্তু কুমারী মেয়েদের জন্য। যারা তরুণী, কুমারী এবং যারা বিয়ের স্বপ্ন দেখছে। বলছে some are flushed like the buds that dream. কিছু কিছু চুড়ি লাল রঙের। ফ্লাশড মানে হচ্ছে রোজি রেড, গোলাপের মতো যে লাল রং সেরকম। লাইক the Buds, bud মানে হচ্ছে ফুলের কুড়ি। ফুলের যখন কুড়ি থাকে সেই কুড়ির রং কিন্তু একটুখানি হালকা গোলাপি পিঙ্কিশ টাইপের হয়। হ্যাঁ, কুড়ি মানে কি এখানে ফুলের কুড়ি বলতে চেয়েছে? কুড়ি মানে আসলে এখানে সেই সমস্ত মেয়েদের কথা বলতে চেয়েছে যারা সবে সবে তারুণ্যে পা দিয়েছে, তারা একটু লাজুক, তারা সেই পরিপূর্ণতা এখনো তাদের মধ্যে আসেনি, ঠিক যেন কুড়ির মতো। That dream, যারা স্বপ্ন দেখে। তাহলে এই বার্ডস মানে ফুলের কুড়ি অবশ্যই, এর পাশাপাশি বার্ডস মানে কি? সেই আনম্যারিড গার্ল, সেই কুমারী মেয়েরা যারা কিনা স্বপ্ন দেখে। On the tranquil brow of a woodland stream. Tranquil মানে কি? খুব শান্ত। ব্রো মানে হচ্ছে ধার, নদীর যে ধার হয় না সেই ধারে। Of a woodland stream, woodland মানে হচ্ছে বন, স্ট্রিম মানে হচ্ছে ছোট নদী। ছোট নদীর পাড়ে শান্তভাবে যে ফুলের কুড়িগুলো দেখা যায়, সেই ফুলের কুড়ির রঙের সেই চুড়িগুলো, সেই চুড়িগুলো কার জন্য? সেই অবিবাহিত মেয়েদের জন্য, যারা কিনা ফুলের কুড়ির মতো, যারা কিনা স্বপ্ন দেখছে, তাদের বিয়ের স্বপ্ন দেখছে। Some are aglow with the bloom that cleaves. কিছু কিছু চুড়ি জ্বলজ্বল করছে, অ্যাগ্লো মানে জ্বলজ্বল করছে, চকচক করছে। With the bloom that cleaves. Bloom মানে কি? ব্লুম মানে ফুটে উঠছে, সবে কিছু কিছু ফুল সবে ফুটন্ত হয়েছে, ফুটছে, যে কিনা ছটফট করছে। To the limpid glory. Limpid glory মানে হচ্ছে তারা একদম লিম্পিড মানে পিওর, পবিত্রভাবে তারা গ্লোরি চকচক করছে। অফ নিউ বর্ন লিভ, অর্থাৎ নতুন গাছের পাতা যেরকম কিরকম হয়, ভীষণ সুন্দর সবুজ কালারের হয়। লিম্পিড গ্লোরি মানে সেই কচি পাতার মধ্যে যে একটা পবিত্রতা দেখা যায়, যে একটা সবুজটা যেরকম চকচক করে, কিছু কিছু চুড়ির রঙও সেই
ফুটে ওঠা সবে সবে গজানো পাতার মতো কচি সবুজ রঙের। এই চুড়িগুলো কাদের জন্য? এই কচি কচি পাতা, ফুলের কুড়ি, এগুলোর মাধ্যমে আসলে কোন মেয়েদের কোন অবস্থার তুলনা করা হয়েছে? কুমারী, তরুণ, তরুণী মেয়েদের কথা বলা হয়েছে, যারা কিনা ফুলের কুড়ির মতো কচি কচি গাছের পাতার মতো পবিত্র, নরম, স্নিগ্ধ এবং শান্ত, যারা স্বপ্ন দেখে। ক্লিভস মানে ছটফট করে, কিসের জন্য? তাদের আসন্ন বিবাহিত জীবনের জন্য। এবার আসবো থার্ড স্ট্যান্জাতে। Some are like fields of sunlit corn, meet for a bride on her bridal morn. এখানে দেখো ব্রাইড বলছে, মানে বুঝতেই পারছি আমরা যে এই যে থার্ড স্ট্যান্জা, এইখানে যে চুড়িগুলোর কথা বলা হচ্ছে সেই চুড়িগুলো আসলে এমন মেয়েদের জন্য যারা কিনা ব্রাইড, নববধূ, যারা বিয়ে করতে চলেছে, যাদের বিয়ে হবে, যারা নতুন বউ, তাদের আজ বিয়ে। তো এই চুড়িগুলোর যে রং, সাম, কিছু কিছু চুড়ি are like field of sunlit corn. Sunlit মানে সূর্যের আলোয় আলোকিত যে ভুট্টার ক্ষেত, ফিল্ড মানে ক্ষেত আর কর্ন মানে ভুট্টা। ভুট্টার ক্ষেতে যদি সূর্যের আলো পড়ে কিরকম রং হয়? হলুদ। তাহলে মেয়েদের চুড়িগুলোর কালার কি বলতে চেয়েছে কবি? ইয়েলো। তো কিছু কিছু চুড়ি like field of sunlit corn, সূর্যে আলোকিত ভুট্টার ক্ষেতের মতো হলুদ। মিট ফর, মিট মানে উপযুক্ত, এই হলুদ রংটা উপযুক্ত কাদের জন্য? ফর এ ব্রাইড, একটি নতুন বউয়ের জন্য। অন হার ব্রাইডাল মর্ন, তার বিয়ের দিন, মর্নে মানে মর্নিং এ, সকালবেলা। Some like the flame of her marriage fire, কিছু কিছু চুড়ি আবার আগুনের শিখার মতো, ম্যারেজ ফায়ারের, বিয়ের সময় যে যজ্ঞ হয়, যজ্ঞে যে আগুন জ্বলে, আগুনের যে রং হয় অরেঞ্জিশ বা ইয়েলো, রেড, অরেঞ্জ, ঠিক তেমনই চুড়িগুলোর রং। এখানে হলুদ আর লাল অথবা অরেঞ্জ এই কালারগুলোর কথা বলেছে, যে কালারগুলোর সঙ্গে মেয়েটির বিবাহিত জীবনের যে প্রথম দিন বিয়ে হচ্ছে সেই দিন এবং তার চুড়ির রঙের বেশ আমরা মিল পাচ্ছি। Or rich with the hue of her heart's desire, অথবা এই চুড়িগুলোর যে রং মেয়েটির হৃদয়ের যে ডিজায়ার, হার্টস ডিজায়ার, হৃদয়ের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার রং যেন এই চুড়িগুলোর মধ্যে লেগে আছে। আমরা যখন আকাঙ্ক্ষা, আমাদের মধ্যে যে প্যাশন, আমাদের মধ্যে যে ডিজায়ার, এর কালারই হচ্ছে অরেঞ্জ, রেড। তো বিয়ের দিন এই মেয়েটি যে চুড়ি পরে, সেই চুড়িগুলোর কালার কিসের মতো? সূর্য আলোকিত ভুট্টার ক্ষেতের মতো, অথবা তার বিয়ের আগুনের রঙের মতো, অথবা তার মনের যে ইচ্ছা বাসনা, অর্থাৎ নতুন জীবন তার শুরু হবে, তার মনে যে বিয়ের দিনের যে একটা বেশ মধুর একটা বাসনা থাকে যে জীবন কেমন হবে, সেই বাসনার সঙ্গে তুলনা করছে। তাহলে এখানে এই যে তুলনা করছে যে ভুট্টার ক্ষেত একদম সূর্যে আলোকিত হয়ে গেছে, ফিল্ডস অফ সানলিট কর্ন, তারপরে তার চুড়িগুলো কি বলে যজ্ঞের আগুনের মতো লাল, হ্যাঁ, তারপরে তার হৃদয়ের ইচ্ছার মতো লাল, এগুলো সবই কিন্তু সিমিলি। কোনো কিছুর মতো যখন আমরা বলি সেটাকে কোন ফিগার অফ স্পিচ বলে? সিমিলি বলে। যেরকম আগের স্ট্যান্জাতে পড়েছিলাম যে রূপলি নীল রং পাহাড়ের মাথার কুয়াশার মতো, ওটাও সিমিলি। বা মেয়েগুলোর যে স্বপ্ন, হ্যাঁ, সেই লাল কুড়ির মতো, সেটাও একটা সিমিলি। ঠিক আছে, নেক্সট দেখো কি বলছে, Tinkling, luminous, tender and clear. Tinkling, কাচের চুড়ির কেমন শব্দ হয়? টুংটাং শব্দ হয়। লুমিনাস, কাচের চুড়ি চকচক করে, খুব টেন্ডার মানে খুব ডেলিকেট হয়, অ্যান্ড ক্লিয়ার, কাচের চুড়ি তো ক্লিয়ার হয় না, চকচক করে, একদম পরিষ্কার থাকে। এই টিংক্লিং করছে, টুংটাং শব্দ হচ্ছে, হ্যাঁ, এই যে চকচক করছে, এই যে এতটা টেন্ডার, এগুলো কিসের মতো? লাইক হার ব্রাইডাল লাফটার, একটা নববধূর বিয়ের দিন তার যে হাসি, লাফটার, ঠিক তারই মতো চুড়িগুলোর টুংটাং শব্দ, চুড়িগুলোর চকচকে ভাব, চুড়িগুলোর সেই টেন্ডারনেস, সেই নমনীয়তা, অ্যান্ড ব্রাইডাল টিয়ার, অর্থাৎ বিয়ের পরে যখন বিদায় হয় নববধূ, তখন সে যে কাঁদে, সেই কান্না, সেই হাসির সঙ্গে যেন চুড়িগুলোর একটা মিল আছে। এক কথায় যদি বলা হয় যে থার্ড স্ট্যাঞ্জাতে কি বলতে চেয়েছে কবি, এই স্ট্যাঞ্জাতে কবি সেই চুড়িগুলোর কথা বলেছেন যেগুলো কনে তার বিয়ের দিন পরে। এই কনের চুড়িগুলোর রং হলুদ বা লাল, যেগুলোকে তুলনা করা হয়েছে সেই সূর্য আলোকিত ভুট্টার ক্ষেতের সাথে, বিয়ের অগ্নিশিখার সাথে, আর সেই কনের হৃদয়ের আকাঙ্ক্ষার রঙের সাথে। আর এই চুড়িগুলো কেমন শব্দ করে? ঝনঝন শব্দ করে, দীপ্তিময় চকচক করে, এগুলো খুব কোমল হয়, খুব স্বচ্ছ হয়, ঠিক যেন সেই তার বিয়ের দিনের হাসির মতো। হাসলে কিরকম হয়? সুন্দর আওয়াজ হয়, চুড়িগুলোরও সুন্দর আওয়াজ হয়। হাসলে মুখটা কেমন লাগে? দীপ্তিময় উজ্জ্বল, চুড়িগুলোও সেরকম দীপ্তিময় লাগে। বিয়ের দিন কনের মুখ কেমন থাকে? কোমল আর স্বচ্ছ, চুড়িগুলোও সেরকম কোমল আর স্বচ্ছ।
যা কিনা জীবনের এক নতুন সূচনাকে বোঝায়। এবং যেমন তার বিয়ের সময় অশ্রু, চোখের জল পড়ে, যা সে তার বাবা মাকে ছেড়ে, ঘর ছেড়ে চলে যাওয়ার সময় যে চোখের জল ফেলে, সেই চোখের জলও যেরকম স্বচ্ছ হয়, ঠিক চুড়িগুলোও তেমন। নারীদের জীবনের একটা মধুর অথচ বেদনাময় পরিবর্তনকে তুলে ধরেছে। বিয়ের দিন আনন্দ যেমন হয়, সেরকম একটা নারী বিয়ের পর তার পিত্রালয় ছেড়ে স্বামীর গৃহে যখন গমন করে, পুরো পরিবারকে ছেড়ে যখন যায়, তার যে বেদনাও হয়, এই মধুর বেদনাময় পরিবর্তনকে কিন্তু তুলে ধরেছে।
এরপরে আসি ফোর্থ স্ট্যাঞ্জা। এইটা দেখো, এতক্ষণ আমরা দেখলাম যে প্রথমে অবিবাহিত কুমারী তরুণী মেয়েদের জন্য, তারপরে দেখলাম নববধূ কনের জন্য, এখন আমরা দেখব যারা মধ্যবয়সী স্ত্রী প্রাপ্তবয়স্কা তাদের জন্য, তাদের জীবনটা কিরকম আর তাদের সঙ্গে চুড়ি কিভাবে একটা মিল দেখিয়েছেন। Some are purple and gold flecked grey. এই যে পার্পল কালার, গ্রে কালার, এগুলোর মাধ্যমেই কিন্তু বোঝা যাচ্ছে যে এমন একটা বয়সী মহিলাদের কথা বলছে যারা কিন্তু আর নববধূ নয়, যারা কিন্তু এখন পরিণত হয়েছে একজন মা, একজন মধ্যবয়সী নারীতে। কিছু চুড়ি পার্পেল রঙের এবং কিছু চুড়ি গোল্ড ফ্লেকড, মানে সোনালি জড়ি, সোনালি জড়ানো এক ধরনের মানে গ্রে চুড়ি, যার গায়ে এরকম সোনালি সোনালি জড়ি জড়ানো হয় না, তেমন সোনালি রং করা করা, গ্রে রঙের ধূসর রঙের চুড়ি। কাদের জন্য? ফর she, তার জন্য, who has journeyed, যে যাত্রা করেছে, থ্রু লাইফ মিডওয়ে, যে নারী যাত্রা করে করে পৌঁছে গেছে জীবনের মিডওয়ে, জীবনের মাঝপথে, তার মানে কি মধ্যবয়সী স্ত্রী। হুজ হ্যান্ডস, যার হাত, have cherished, cherished মানে সেবা করেছে, যত্ন করেছে তার পরিবারকে। একটা মা কি করে? শুধু তার সন্তানকেই নয়, পুরো পরিবারটার যত্ন নেয়, বাড়ির সকলের যত্ন নেয়। তো তার হাত সবার যত্ন নিয়েছে। হুজ লাভ হ্যাজ ব্লেসড, যার ভালোবাসা আশীর্বাদের মতো। অ্যান্ড ক্রেডেলড ফেয়ার সন্স, এবং যে তার ছেলেকে দোল দিয়েছে, অন হার ফেইথফুল ব্রেস্ট, তার বুকে জড়িয়ে নিয়ে। তাহলে একটা মা তার সন্তানকে বুকে, অর্থাৎ বুকে নিয়ে মানে কি, ফেইথফুল ব্রেস্ট মানে কি, বুকে কখন নেয় মা তার সন্তানকে জড়িয়ে? যখন সে তাকে প্রোটেক্ট করতে চাইছে, সুরক্ষা দিতে চাইছে, বাইরের সমস্ত কি বলবো বিপদ আপদ থেকে সে বাঁচাতে চাইছে, কেয়ার করছে। আরো একটা এখানে আমরা ব্যঙ্গাত্মক জিনিস লক্ষ্য করতে পারি, ফেয়ার সন্স। এখানে এটাও কিন্তু বোঝা যাচ্ছে যে ভারতীয় সমাজে পুত্র সন্তানকে বেশি প্রাধান্য দেওয়া হয়।
তাই নয় কি? তাই মায়েরা তার ছেলেকে বেশি যত্নে বুকে আগলে রাখছে। And serves her household in fruitful pride, এবং সে ফ্রুটফুল প্রাইডে, গর্বের সাথে সে সার্ভ করছে, সে কাজ করে চলেছে, সে দায়িত্ব পালন করছে তার হাউস হোল্ডের, তার পরিবারের, তার বাড়ি ঘরের সমস্ত দায়িত্ব সে একা হাতে প্রাইডফুলি, গর্বের সাথে সে পালন করছে। অ্যান্ড ওয়ারশিপস, এবং সে ওয়ারশিপ করছে, পুজো দিচ্ছে the gods, দেবতাদের, অ্যাট হার হাজবেন্ড সাইড, তার হাজবেন্ডের হয়ে, তার স্বামীর জন্য ভগবানের কাছে পুজো করছে। এখানেও একটা আমরা ব্যঙ্গাত্মক দিক দেখতে পাই ভারতীয় সমাজের, সেটা কি? যে নারী নিজে উপোস করছে, নিজে পুজো করছে, কিন্তু তার নিজের ভালোর জন্য নয়, তার স্বামীর জন্য, তার সন্তানের জন্য, পুরুষ সমাজের জন্য, তাই না? তো এখানে দেখো, খেয়াল করে দেখো, লাস্ট এই তিনটে লাইনের শুরুতে অ্যান্ড, বড় হাতের অ্যান্ড, অ্যান্ড রয়েছে, এটাকে অ্যানাফোরা বলে। তার মানে হচ্ছে এখানে অ্যান্ড অ্যান্ড দিয়ে আসলে এই মানে মহিলারা কতটা ভালো, কতটা পরিবারের জন্য করে, কতটা স্বামী সন্তানের জন্য ভাবে, এইটাতে জোর দেওয়ার জন্য এই অ্যান্ড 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 যুক্ত করা হয়েছে, that they are good wife, they are good mother. তাহলে এক কথায় যদি বলতে হয়, চতুর্থ স্তবকে আমরা কি জানলাম? যে মধ্যবয়সী স্ত্রীর জন্য পার্পেল আর গোল্ড ফ্লেকড গ্রে, সোনালি জড়ানো ধূসর রঙের এবং বেগুনি রঙের চুড়ি উপযুক্ত, যেটা কিনা একটি শান্ত পরিপক্ক জীবনের প্রতীক। নারী যিনি সন্তানের জন্ম দিয়েছেন, সংসার সামলেছেন এমন, এবং কি স্বামীর পাশে বসে দেবতার পুজো করেন, এটা কি একটা আদর্শ গৃহিণীর প্রতিচ্ছবি, তাই না? তো এই যে নারী তার সংসারের জন্য, তার ছেলে মেয়ের জন্য, তার স্বামীর জন্য যা যা করছে, বা একটা মেয়ের জীবন কিরকম মিড ওয়েতে এসে হয়, সেটাই ফোর্থ স্ট্যাঞ্জাতে বলেছেন। তাহলে আমরা এই কবিতা থেকে একটা সহজ জিনিস তো বুঝতে পারছি যে এই চুড়িগুলোর মাধ্যমে আসলে ভারতীয় নারীদের তিনটে খুব গুরুত্বপূর্ণ স্টেজ লাইফের তুলে ধরা হয়েছে। একটা মেইডেন লাইফ অর্থাৎ গার্লহুড, হ্যাঁ, অল্প বয়সী অবিবাহিত কুমারী মেয়েদের জীবন। তারপরে একটা ব্রাইড মানে একজন যে বিয়ে করতে চলেছে, একজন কনে বধূর জীবন। আর তারপরে আসছি একটা মাদারহুড, একটা মাতৃত্ব বোধ যখন মা পাচ্ছে, সে যখন একজন পরিপূর্ণ নারীতে পরিণত হচ্ছে, ম্যাচিউর হয়ে যাচ্ছে, সেই সময়ের স্টেজ।
আর এখানে কালারগুলোর মাধ্যমে সিম্বল করা হয়েছে সেই সমস্ত বয়সের, সেই সমস্ত অনুভূতির ছবি তুলে ধরা হয়েছে কালারের মাধ্যমে। যেরকম নীল, সিলভার, হালকা গোলাপি, এই রঙগুলো কিসের জন্য? না মেইডেনহুড, অর্থাৎ গার্লহুড, সেই কুমারী মেয়েদের জন্য এই কালারগুলো ব্যবহার করা হয়েছে। আবার লাল, হলুদ, রেড, ইয়েলো এগুলো ব্রাইডদের জন্য ব্যবহার করা হয়েছে। আবার purple, gold, gold flake grey, purple grey, ধূসর, বেগুনি, এগুলো সেই ম্যাচিওর মাদারদের জন্য ব্যবহার করা হয়েছে। চুড়ির মাধ্যমে ইন্ডিয়ান কালচারকে সেলিব্রেট করা হয়েছে। এই কবিতাটি is not about ornaments, শুধু চুড়ি গয়নাগাটি নিয়ে কিন্তু নয়, এটা একটি মেয়ের জীবনের ইনোসেন্স, তার ড্রিমস, তার লাভ, তার স্ট্রেংথ, শক্তি, এই জিনিসগুলোকে কিন্তু বিউটিফুলি কিন্তু দেখিয়েছে চুড়ির কাহিনী বলার মাধ্যমে। Thank you for watching. যদি ভিডিওটা হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে এমনই আরও অনেক কবিতার এক্সপ্লেনেশন জানতে। আর কমেন্ট করে জানিও কবিতার কোন স্ট্যান্জাটা তোমাদের সব থেকে বেশি মন ছুঁয়ে গেছে।